আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। জানিয়ে দিব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রকাশিত একটি বিজ্ঞপ্তির সম্পূর্ণটা, যা জানার দরকার রয়েছে আপনার যদি আপনি প্রবাস জীবন সুরক্ষিত রাখতে চান। কুয়েত সরকার অবৈধ কার্যক্রমের সাথে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে যে অভিযান পরিচালনা করছে তার বিস্তারিত প্রকাশ করেছে। উল্লেখযোগ্য মাদক ডেলিভারি, বিক্রি, ইম্পোর্ট সহ আরও নানান কার্যক্রম। সর্বশেষ MOI যেটি নিশ্চিত করেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্য আপনি জানতে পারবেন। মাদক বিরোধী অভিযানে বিভিন্ন জাতির ৩০ জন সন্দেহভাজনকে গ্রেপ্তার এবং তাদের কাছ থেকে ২৯ কেজিরও বেশি মাদক, ৮,০০০ বড়ি এবং আগ্নেয়াস্ত্র জব্দ করা হয়েছে বলে MOI এক প্রেস রিলিজে নিশ্চিত করে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় মাদক নিয়ন্ত্রণ বিভাগের মাধ্যমে একযোগে নিরাপত্তা অভিযান পরিচালনা করেছে বলে যে তথ্য দিয়েছে তার বিস্তারিত জানানো হয়, যেখানে বিভিন্ন জাতীয়তার ৩০ জন প্রবাসীকে সন্দেহভাজন হিসেবে আটক দেখানো হয়েছে, যেখানে ১৪ জন নাগরিক, ৫ জন বেদুইন, ৭ জন বাংলাদেশি, ২ জন ভারতীয়, একজন সৌদি আরবিয়া, একজন ইরানিকে গ্রেপ্তার করা হয়, যা নিশ্চিত করা হয়েছে। কর্তৃপক্ষ ২৯ কেজিরও বেশি মাদক, প্রায় ৮,০০০ সাইকোট্রপিক বড়ি, আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ এবং মাদক প্যাকেজিং সরঞ্জাম জব্দ করেছে। সন্দেহভাজনদের পাবলিক প্রসিকিউশনে পাঠানো হয়েছে এবং মন্ত্রণালয় মাদক পাচারের বিরুদ্ধে যার লড়াই অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে কুয়েতকে নিরাপদ করার জন্য এবং ভবিষ্যৎ সন্তানদের নিরাপত্তার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই অভিযানগুলো অব্যাহত থাকবে। রেকর্ড সংখ্যক বাংলাদেশি আটক, যা এর মধ্যে বিতর্কের জন্ম দিয়েছে। বিশেষ করে আপনারা অবগত রয়েছেন যে বাংলাদেশিদের কুয়েতের আইন না মানার একটি অভিযোগ রয়েছে বর্তমান উপপ্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে, যিনি বাংলাদেশ রাষ্ট্রদূতের সাথে বৈঠকে এই ধরনের অভিযোগ তুলেছিলেন। আমাদের সকল প্রবাসী ভাই বোনকে অনুরোধ করব, আপনি আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখুন এবং বাংলাদেশ কমিউনিটিকে সুরক্ষিত রাখার জন্য আপনার পক্ষ থেকে আপনার অবস্থান ক্লিয়ার করুন। যে সকল বাংলাদেশি মাদক চোরাচালান, ইম্পোর্টার, বিক্রি বা আরও নানানভাবে জড়িত তাদেরকে ধরিয়ে দিন, যাতে করে আমাদের ক্লিন ইমেজ তৈরি হয়। বর্তমান সময় কুয়েতে লাবানা বা লামানা শর্তের মতো যে ঝামেলা রয়েছে, এই ঝামেলাটি থেকে মুক্তি পেতে অবশ্যই বাংলাদেশিদেরকে আইন মানার যে ধারাবাহিক একটি হার, এটি বৃদ্ধি করতে হবে। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ তথ্যগুলোতে যেটি বারবার জানাচ্ছে এবং সতর্ক করে দিচ্ছে, এতে করে দীর্ঘমেয়াদী ভিসা জটিলতা সহ আরও নানান ধরনের সমস্যা দেখা দিতে পারে। কাজেই আমরা সতর্ক হব, সচেতন হব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন নিত্য নতুন আপডেট তথ্য জানার জন্য।